চলেন আজকে সবাই মিলে চলে যাব উত্তরা সেন্টারে, যেখানে একটু মাইন্ড ফ্রেশের জন্য ঘোরার জন্য খুবই সুন্দর সুন্দর প্লেস আছে, নৌকা আছে, খুবই ভালো লাগবে। তো অবশ্যই সময় পেলে সবাই চলে আসবেন। আমরা কিন্তু অলরেডি স্টেশনে চলে আসছি, সেই কাঙ্ক্ষিত মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। তো অবশেষে আমাদের মেট্রো রেল কিন্তু চলে আসছে প্রায়। আমরা চার বোন আছি, আমার ছোট ননদ আছে, আমার হাজব্যান্ড আছে, আরও এক বড় ভাই আছে। তো এই দেখেন আমাদের মেট্রো রেল কিন্তু চলে আসছে। এখন কিন্তু আমরা মেট্রো রেলে উঠে পড়বো। তো নেমে আপনাদের সাথে কথা হবে। এই যে দেখেন আমরা এক সেন্টারে নেমে তো প্রথমে কিন্তু আমরা একটু রিক্সা ঘোরাঘুরি করেছি, তারপরে কিন্তু এই যে নৌকায় উঠছি। নৌকা কিন্তু খুব ভালো লেগেছে বেশ, মানে দুজনের জন্য আছে, তিনজনের জন্য আছে। তো আমরা তিনটে নৌকা নিয়েছিলাম, আমরা দুজনের জন্য নিয়েছিলাম দুইটা, আর তিনজনের জন্য নিয়েছিলাম একটা। এই যে একটা ছিল আমার বড় আপু আর ওই বড় ভাইয়াটা, আর একটা ছিলাম আমি এবং আমার হাজব্যান্ড, আর আরেকটা ছিল আমার ছোট বোন, ছোট দুই বোন আর আমার ছোট ননদ। তো আমরা কিন্তু পাশাপাশি সবাই নৌকায় ঘুরতেছিলাম। ওই যে ওইটা হচ্ছে আমাদের ছোট বোন, ওদের নৌকা, মাঝখানেরটা আমাদের, ডান পাশেরটা বড় আপুর। তো এখানে কিন্তু আপনার সুযোগ বলতে কি, এখানে আপনার ওরা টাইমটা বেঁধে দেয়, আপনার টাইম অনুযায়ী আসতে হবে, সেই অনুযায়ী টাকা। ঘোরাঘুরি শেষ, এবার অবশ্যই তো কিছু না কিছু খেতে হবে, কারণ ঘুরতে ঘুরতে তো ক্লান্ত হয়ে গেছি, তাই না? সেই দুপুর দুইটার সময় বের হয়েছে, অবশ্য লাঞ্চ করে এমনি বের হয়েছি। তো আমরা নিয়েছি কিন্তু এখানে যে বিফ মেজবানি কালাভুনা, সাথে ছিল নান, তারপরে ছিল চিকেন হারিয়ালি কাবাব, ছিল লাচ্ছি, এই অনেক কিছু, তারপরে ড্রিঙ্কস, যে যেটা খেয়েছে। তো এই হারিয়ালি কাবাবটা আমার কাছে বেশ ভালো লেগেছে, যেমন দেখতে সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। মানে বিফের চেয়ে চিকেনটা বেশি মজা ছিল, সফট। আর ই হয়েছে বিষয়টা হয়েছে এটা সুন্দর যে যে পুদিনা পাতা ধনিয়া পাতার যে একটা ইয়ে দিয়েছে সবুজ প্রলেপ, এটা খুব স্ট্রং একটা ফ্লেভার ছিল, খুবই ভালো লেগেছে। তো এই যে নান দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর হ্যাঁ, সাথে সালাদটাও কিন্তু খুবই ভালো ছিল। সালাদটা স্পেশালি আমার হাজব্যান্ড বলেছিল যেভাবে এভাবে মেখে দিবেন, তারা সেভাবে মেখে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করে তৃপ্তি সহকারে খেয়েছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সবাই যখন একসাথে থাকি সব কিছুই খেতে মজা লাগে। তো দারুণ ছিল। খাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করতেছিল বড় ভাইয়া যে মানে রিভিউ দেওয়ার জন্য, তো আমি তাকে বোঝালাম যে খুব ভালো ছিল, আমার বিফের চেয়ে চিকেনটা বেশ ভালো লেগেছিল। ইভেন শুধু ভালো লাগার জন্য আমরা খাওয়া দাওয়া শেষে আবার বিফ মানে বিফ একটা নিয়ে আসলাম, কিন্তু হারিয়ালি চিকেন দুইটা নিয়ে আসছিলাম, নান নিয়ে আসছিলাম যে বাসায় এসে রাতে বা তো রাতে খাওয়াইনি, পরদিনকে সকালে আমরা আবার গরম করে খেয়েছি। তো ঘুরেছি, খেয়েছি আর মেট্রো রেলে মানে যাতায়াত করছি, খুবই ভালো লেগেছে। যদিও যাওয়ার সময় আমরা মানে যখন গিয়েছিলাম উত্তরা সেন্টার তখন কিন্তু কোনো রকমের সিট পাইনি, পুরো সময়টা দাঁড়িয়ে গেছি। খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু এই যে দেখেন লাচ্ছির পালা, লাচ্ছিটা বেশ ভালো ছিল। আমরা বলে দিয়েছিলাম যে একটু মিষ্টি এবং ঠান্ডাটা কম দেবেন, তো আমরা যেভাবে বলেছিলাম ওরা সে সেভাবে সার্ভ করছে, খুবই ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই যাবেন, আসলে খুব সুন্দর জায়গা।
কম সময়ে খুব সুন্দর জায়গায় ঘুরে আসা যায়, ঘুরলে মনটা ভালো থাকে। সব শেষে যেটা, এই যেটা না হলে না, এটা আমার একটা অভ্যাস আছে, আমি খেয়েও আসি নিয়েও আসি। এই কাজটা কে কী করেন অবশ্যই জানাবেন। খাওয়া শেষ, এই যে এখন আমি টিস্যুতে নিয়ে নিচ্ছি। তো ঘোরা খাওয়া দাওয়া সবই শেষ, এবার আমাদের বাসায় যাওয়ার পালা, যে ট্রেন চলে আসছে। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।